না। প্রত্যেকটা ঘরে ঘরে খবর হয়ে গেছে যে যুদ্ধ থেকে ফিরে আসতেছে, যুদ্ধ শেষ করে মদিনায় ঢুকবেন। অর্থাৎ যারা যুদ্ধের জন্য চলে গেছে, যুদ্ধ শেষ হওয়ার পরে আবার মদিনার দিকে চলে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে চলে গেছেন মদিনা। তার আগে ঘোষণা হয়ে গেছে যে যুদ্ধ করা শেষ হওয়ার পরে তারা আবার মদিনার দিকে ঢুকতেছে। এখন এই মদিনার কারো সন্তান গেছে যুদ্ধে, কারো মা, কারো ছেলে গেছে যুদ্ধে, কারো বাবা গেছে যুদ্ধে, কারো বন্ধু গেছে যুদ্ধে, পিতা গেছে যুদ্ধে, এরকম কারো ভাই গেছে যুদ্ধে অংশগ্রহণ করেছে। আবার মদিনার ঘোষণা হয়ে গেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে সাহাবীদেরকে নিয়ে আবার মদিনায় প্রবেশ করবেন, মদিনা ঢুকবেন। মদিনার যার সন্তান যুদ্ধে চলে গেছে, পিতা দৌড়ে চলে গেছে ছেলেকে স্বাগতম জানানোর জন্য, আহলান সাহলান জানানোর জন্য। যার পিতা গেছে, সন্তান দৌড়ে গেছে, আমার বাবা আসতেছে, আমার বাবাকে ফুলের মালা দেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য আগে আস। কারো ভাই গেছে, ভাই ভাইয়ের জন্য দৌড়ায় গেছে, আমার ভাই আসতেছে, আমার ভাইকে ফুলের মালা আহলান সাহলান স্বাগতম জানানোর জন্য দৌড়ায় গেছে, সামনের দিকে গেছে। এরকম প্রত্যেকটা মদিনার ঘর থেকে সকল আত্মীয় স্বজন দৌড়ায় গেছে, আগে গেছে আনার জন্য। পথে একজন বৃদ্ধ মা, তার সন্তান, একটা সন্তান, তার স্বামী নাই, ওই সন্তানকে যুদ্ধের জন্য দিয়ে দিয়েছেন আল্লাহ নবীর সাথে। এক এক করে যখন যার যার সন্তান, ছেলে, ভাই, আত্মীয় স্বজন ফুলের মালা দিয়ে দিয়ে মদিনায় প্রবেশ করেছে, করতে করতে সকল লোকজন যাওয়া শেষ। তারপরে বৃদ্ধ মা লাঠিটা ভর নিয়ে নিয়ে দাঁড়ায় আছে, আমার সন্তান কখন আসবে, আমার সন্তানকে তো আমি দেখি না, আমার সন্তানকে আমি দেখি না, হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না, কি ভর দিয়ে দাঁড়ায় আছে। এই বৃদ্ধ মা যখন সব লোকজন যাওয়া শেষ, পিছনে একজন সাহাবীকে জিজ্ঞাসা করেন, বাবা অমুক নামের সন্তান, আমার সন্তান তোমাদের সাথে যুদ্ধের জন্য চলে গেছে, আমার সন্তানের খবর আপনি দিতে পারবেন? এই কথা শোনার পরে সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও মা, আপনার ছেলেও তো শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দরজার মধ্যে দিয়ে রেখে আছে, আপনি শহীদের মা হয়ে গেছেন, আপনি শহীদের মার মর্যাদা আপনি লাভ করেছেন। সুবহান, তার একটা সন্তান উনিও ইসলামের জন্য, যুদ্ধের জন্য আল্লাহ রাসূলের সাথে পাঠিয়ে দিয়েছে, সেই সন্তান আর ফিরে নাই, শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে মা তার চোখের পানি ধরে রাখতে পারে না। ভাইরা আমার, আজকে যদি আপনি আমার সন্তান দুনিয়া থেকে চলে যায়, মারা যায়, তাহলে আপনি আমি কি টিকে থাকতে পারবো? চোখের পানি কি পড়বে না? আমার শরীরে কাপড় থাকবে কি থাকবে না, এই চিন্তাও করতে পারবে না। সন্তানের জন্য পাগল হয়ে যাবে, সন্তানের জন্য বেকুল হয়ে যাবে। এই বৃদ্ধ মা তার সন্তানের শহীদ হওয়ার কথা শোনার পরে মার চোখ দিয়ে ঝরে পানি পড়ছে, চিৎকার দিয়েছে, চোখের পানি বেয়ে বেয়ে তার শরীরটা ভিজে গেছে। তবু ওই মহিলা বোরকা পরা, যখন চোখের পানি বেশি হয়ে যায়, পড়তে পড়তে ভিজে যায়, কাঁদতে কাঁদতে যখন বেহুশ হয়ে যায়, তারপরও তার শরীর থেকে কাপড়টা পর্দাটা সরায় না, পর্দার ভিতর থেকে মা কান্না শুরু করে দিছে। বারবার চোখের পানি মুছা আর বারবার মেকআপটা ঠিক করে দেয়। সাহাবী চোখের পানি ছেড়ে বলতেছে, মা, আজকে সন্তান নাই, সন্তানের জন্য কান্না করে বেহুশ হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনি কাঁদছেন, চোখের পানি ফেলেছেন, কিন্তু তারপরও আপনি বারবার যেন আপনার মুখ থেকে মেকআপটা বারবার ঠিক করে রাখছে। ইমানের এত বড় পাওয়ার, এত বড় মহব্বত। বৃদ্ধ মহিলা মা বলতেছে, বাবা আমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি শহীদের মা হই, সম্মান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। যুদ্ধের ময়দানে আমার সন্তান শহীদ হয়ে গেছে ঠিক, কিন্তু আমার ভিতরে তো ঈমান এখনো মরে নাই। পর্দা করা প্রত্যেকটা মুসলমান নরনারীদের জন্য করা ফরজ। আমি যখন পর্দা বেখালাপ হয়ে যাবে, যদি কাপড় সরে যায়, অন্য পুরুষ বেগানা পুরুষ যদি আমাকে দেখে ফেলে, এই জন্য আমি বারবার বারবার আমার মুখের মেকআপটাকে আমি বারবার ঠিক করে দেই। এটা হলো ইমানের মহত্ব। আজকে আপনি আমার অন্তরের ভিতরে কেমন মহত্ব?
এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।